আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও। তুমি Parkoro Dubaiya maro তুমি জানো ভাও, ওরে Parkoro Dubaiya maro তুমি জানো ভাও। আমি তোমার নাম ভরসা করি বন্ধু, ছাড়লাম আমার ভাঙ্গা তরি। আমি তোমার নাম ভরসা করি বন্ধু, ছাড়লাম আমার ভাঙ্গা তরি। ওরে প্রেমের নামে উজান তরি কিনারাই লাগাও, ওরে প্রেমের নামে উজান তরি কিনারাই লাগাও। আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও, আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও। তুমি Parkoro Dubaiya maro তুমি জানো ভাও, তুমি Parkoro Dubaiya maro তুমি জানো ভাও।